আজকের আমি ভেজ ফ্রাইড রাইস করব, তার জন্য আধা ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে রেখেছি। তোমরা এরকম চালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। এই এই জল বসিয়েছি, এর মধ্যে জলটা একটু গরম হলে এর মধ্যে তেল আর নুন দিয়ে চালটা দেবো। হয়ে গেছে, আমি তেল আর নুন দিয়ে দেবো, দিয়ে চালটা দেবো। বেশিক্ষণ ফোটাবো না, চালটা শক্ত শক্ত হবে তখন নামিয়ে নেবো। ফ্রাইড রাইস করার জন্য, সবজি ফ্রাইড রাইস করার জন্য দেখুন আমি সব কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর বিনস সব একসাথে কেটে নিয়েছি সব। এগুলো আমি একসাথে সব ভাজবো, কেন আমার তো চারশো চাল, ওই জন্য আমি একসাথে অল্প সবজি একসাথে ভাজবো। সবজিগুলো আমি ঘিয়েতে ভেজে নেবো। হুম। আমার অল্প সবজি তো, তাই একসঙ্গে ভেজে নিচ্ছি। তোমাদের বেশি সবজি হলে আলাদা আলাদা করে ভেজে নেবে। এদিকে ভাজা হচ্ছে, এদিকে চালটা বলো। আমার ভাতটা হয়ে এসছে নাকি আমি দেখবো। শক্ত শক্ত নামাবো। আর একটু বাকি আছে, এরপর নামিয়ে নেবো একটু করে। হয়ে গেছে, এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নেবো। দেখো কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। দেখো আমার ভাজা হয়ে এসছে, দেখো কত সুন্দর ভাজা হয়ে এসছে।
আমার অল্প সবজি তো, তাই একসঙ্গে ভেজে নিয়েছি, তোমাদের বেশি সবজি। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আধ ঘন্টা আগে কিশমিশ কাজু ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি ভেজে নেবো এগুলো। সব আমি ঘিয়ের মধ্যে ভাজবো, তোমরা সাদা তেলের মধ্যেও ভেজে নিতে পারো। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যে আমি তেজপাতা, গোটা লবঙ্গ গোটা লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে দেবো। এবার আমি ফ্রাইড রাইসের চালগুলো দেবো। এবারে আমি সবজিগুলো দেবো, চালগুলো দেবো, সবজিগুলো দেবো। বড় পরিমাণ মতো নুন দেবো, চিনি দেবো, শেষে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। সম্পূর্ণ এটা নিরামিষই ফ্রাইড রাইস। একবার করে খাবে, খুব ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছা করবে করে।